আর একদিন যে তোমার হাতে ভিডিওটা করছি, মানে ওই ভিডিওটা মোদি দেখছে।
হ্যাঁ। হ্যাঁ।
बार बार झूठ बोलो।
হ্যাঁ। মোদি দেখে আমার ফোন মারছিল, মানে কয় যে তাহলে ওই মানুষটার হাতে কথা কব, তোমার হাতে কথা কব।
अच्छा।
মানে লেট্রিনটা তোমার হাসাই লাগে না মিছা কথা কইছা, ওটা প্রমাণ চা।
ও।
আমি কইছি যে না, মানুষটা একবার গরিব মানুষ, এই খালি কামলা দিয়ে খায়। আমার বানা মানা কইছি যে একবারে গরিব। ফোন মেরে দে, হ্যাঁ, কথা কইও।
अभी मजा आएगा ना भिड़ू।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নরেন্দ্র মোদী বলছি।
কোন?
আপনার নামটা কি?
আমার নাম বাদশা ফকির।
বাদশা ফকির।
হ্যাঁ।
কোন গ্রামের বাদশা?
নুন খাবারা।
বিলাসীপাড়ার দক্ষিণে নুন খাবারা কয়।
হ্যাঁ, বাদশাজি।
হ্যাঁ।
আপনি যে একটা লেট্রিনের ভিডিও বানাইছিলেন, ওই ভিডিওটা আমি দেখছি।
হ্যাঁ।
তা আপনার যে লেট্রিন লাগে?
হ্যাঁ, লাগে আমার লেট্রিন।
হ্যাঁ, লাগে। কয় খোবালা লেট্রিন লাগে?
মানুষ আমরা পরিয়ালে 14 জন।
14 জন?
হ্যাঁ।
তিন খোপের কথা কও।
তিন খোপ লাগে।
লাগে কয় খোবালা?
তিন খোবালা দেন।
তিন খোবালা?
হ্যাঁ।
আপনার যে তিন খোবালা লেট্রিন লাগে, তা আপনি দিনের মধ্যে আগেন কয়বার?
হ্যাঁ। দিনের মধ্যে দুবেলা আগি।
দুবেলা?
হ্যাঁ।
আহা, আপনি দুবেলা আইগা তো দু খোবালা লেট্রিন পাবেন না।
মানুষ তো 14 জন।
বুঝলাম 14 জন।
হ্যাঁ।
তিন বেলা, হ্যাঁ, তিন বেলা আগার পরে তিন খোবালা লেট্রিন পাবেন।
মিছা কথা কও, কয় যে এখানকার থেকে তিন বেলা লাগবো।
আনকার তো না তিন বেলা আগমু।
তিন বেলা আগবেন?
হ্যাঁ।
Sir, hello sir.
হ্যাঁ, স্যার।
স্যার, কথা হইছে কি, আগের বাড়িত না মানুষ বেশি, 14 জন মানুষ, আগে তো দুই বেলা লাগছে, এখন তিন বেলা লাগবো। স্যার, আপনারা যদি অল্প দয়া করে তিন খোবালা লেট্রিন দেন, তাহলে মানুষটার উপকার হইতো আর কি।
হ্যাঁ, বাদশাজি।
কোন?
আপনি যে তিন বেলা হাগবার চাইলেন, যদি আপনার তিন বেলা হাগা না আইসে?
হ্যাঁ। ওবি খা, ওবি আগা নাকবো, কি করা যাবো?
হ্যাঁ।
ওবি হাগবেন?
হ্যাঁ।
কয় যে তিন বেলা না হইলে আগার চেষ্টা করবো আমরা।
চেষ্টা করবো আমরা।
স্যার, তিন বেলা যদি না আগাইছে, তাহলে ওরা তাও আগার চেষ্টা করবো।
আচ্ছা, আপনি একলাই তিন বেলা হাগবেন, নাকি আপনার পরিবার হুদ্দা তিন বেলা করে হাগবে?
আমার পরিয়াল সহকারে 14 জন মানুষ।
সবাই তিন বেলা হাগবে?
হ্যাঁ, কয়বেলা করে বাকি, কয়বেলা করে নাকবো।
স্যার, সবাইকে জোর করে তিন বেলা আগাবো। আগা না আসে তাও লেট্রিন যা বসে থাকবো। মিছা কথা কও, মিছা কথা
আচ্ছা, বাদশাজি।
কোন?
আপনার মাটি সম্পত্তি কিমান?
আমার মাটি সম্পত্তি 8 বিঘা আছে।
র, র, মিছা কথা খালি কয় বাড়ির ভিডে, বাড়ির ভিডে।
বাড়ি বিটা।
অত মাটির কথা কইলে তাহলে তো খুব ধনী মানুষ। খালি খালি বাড়ির বিড়া।
8 বিঘা মাটি আপনার? 8 বিঘা?
না স্যার, স্যার খালি বাড়ির বিড়া স্যার, একবার গরিব মানুষ।
না, খালি বাড়ি বিটা।
এ কইলো যে 8 বিঘা মাটি আছে,
না,
না না 8 বিঘা না, ওই যে 8 বিঘা ওই যে ইয়ের, ওই যে আর একজনে কইছে।
আরেকজনে কইছে খালি বাড়ির বিটা আছে বাদশাজি।
হ্যাঁ আর একজনে কইছে খালি বাড়ির বিড়া স্যার, একবার গরিব মানুষ কামলা দিয়ে খায়।
হ্যাঁ, খালি বাড়ি বিটা।
হ্যাঁ, আপনার তাহলে 3 খোবালা লেট্রিন লাগবে তাই না?
হ্যাঁ,
তা আমি আপনাকে 3 খোবালা লেট্রিন দিলাম, এই লেট্রিনটা আপনি তুলবেন কোন জায়গায়? আপনার তো মাটি সম্পত্তি নাই, খালি বাড়ির বিটা।
না আছে, লেট্রিন তুলনা জায়গা আছে আমার।
কোনে তুলবেন? বাড়ি বিটার মধ্যে আপনার ঘর দুবার, লেট্রিন কোনে তুলবেন?
লেট্রিন তুলবো, আমার যে বাড়ি আছে, বাড়ি পশ্চিম মেলাহেন জায়গা আছে ওটাই।
কয় বিঘা হবে?
ওখানে তাও 3 পোয়া মাটি হবে।
3 পোয়া। আর আপনার বাড়ির বিটা কয় বিঘা?
হ্যাঁ, বাড়ির বিটা হলো এক পার মধ্যে আমরা বাড়ি নেওয়া হয়েছি।
টোটাল স্যার 1 বিঘা, 1 বিঘা মধ্যে।
1 বিঘা।
হ্যাঁ,
এক কাম করো কজন ই মানে এখন তো ওই যে নতুন সরকার থেকে সাদালা লেট্রিন দিতেছে, মানে অল্প জায়গা আমাদের উর্মি তুলবো লেট্রিন,
অল্প জায়গার মধ্যে উর্মি তুলে দিলে তাই হয়।
সাদালা লেট্রিন তিন
সাদালা লেট্রিন দিন।
अच्छा।
তিন স্যার তিনতলা লেট্রিন।
বাদশাজি, আমি আপনার 3 তলা লেট্রিন দিলাম, এই লেট্রিনটা আপনি 3 তলা ধরে আঁকবেন না 3 তলায় ধরে ডুব দিবেন না 3 তলা ধরে মুতবেন?
কোন? হ্যাঁ, একতলায় আগ মু, একতলায় মুত মু, আর একতলায় ডুব দিম।
হ্যাঁ হ্যাঁ মানে গোসল দিব স্যার। Hello sir,
হয়,
হ্যালো
মানে নিচের তালায় আঁকবো, মধ্যের তালায় মুতবো, আর উপরের তালায় গোসল করবো, মানে তিনতলা তা লাগে।
হ্যাঁ, 3 তলা লাগে।
হ্যাঁ তিনতলা লাগে। না মানে ওই যে এই যে নিচের তালায় আঁকবো, উপরের তালায় মুতবো, তারপর গোসল টোসল করে বাড়িতে এসে পড়বো।
হুম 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 বুঝলাম।
হ্যাঁ কি করবো স্যার, আমরা গরিব মানুষ দিয়ে।
স্যার, আপনি দিও, আমি দুখিয়া মানুষ।
স্যার দুখিয়া মানুষ,
আহ শোনা গো আমার।
বাদশাজি, আপনার নাম বাদশাজি, আপনার পিতার নাম
কোন? হ্যাঁ, দারোগালি,
বাপের
দারোগা আলী,
দারোগালি ফকির ছিল, আমরা পদ্য ফকির।
দারোগালি ফকির।
তার পিতার পিতার নাম
দরবইরা আজিয়া ছিল, দরবইরা ফকির।
হ্যাঁ হ্যাঁ
দরগা ফকির,
হ্যাঁ,
দাদার নাম দরবারি ফকির,
তার পিতার নাম,
আজিতুল্লাহ ফকির।
আজিতুল্লাহ ফকির।
তার পিতার নাম
ওর তো আমি হারলাম না শোনা।
সাত ই অত কহাবো না, মানে আর ফকির বংশ।
ফকির, মানে ভিক্ষা করে।
হ্যাঁ ফকির বংশ।
না।
না না ভিক্ষার ফকির না, না হলে টাইটেল ফকির, মানে বংশগত ফকির। ওই জন্যই তো এরা গরিব হয়ে গেছে গা।
ও।